অফার দেবো, সবাই চমকে যাবেন। মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু বেনারসি, তাও আবার একটা নয় দুটো। সাড়ে আটশো টাকায় দুটো বেনারসি পেয়ে যাচ্ছেন, মানে একটা কিনলে হ্যাঁ হ্যাঁ আপনার one buy one get one free, ঠিক আছে, এরকম।
কি বলছেন, একটা কিনলে একটা ফ্রি থাকছে?
আর আর রয়েছে কিন্তু আমাদের কাছে দেখুন নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকায় নাইটি।
পঁয়ষট্টি টাকা নিয়ে দিচ্ছেন।
এর আগের ভিডিওতে আপনারা খুব রেসপন্স করেছেন, তার জন্য কিন্তু আবার এই অফারটা নিয়ে চলে এসেছি।
হুম,
মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আমাদের নাইটি স্টার্টিং রয়েছে।
একদম
তাছাড়া রয়েছে কিন্তু মাত্র সত্তর টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি, ব্র্যান্ডেড শাড়ি, যেটা বলি সেটাই কিন্তু আমরা দিই।
সত্তর টাকা ছাপা শাড়ি মাত্র।
আপনারা এর আগে যত ভিডিও দেখেছেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা সমস্ত কিছু আপনাদের দিয়েছি। এইভাবে কিন্তু এই ভিডিওতে কিন্তু আপনাদের সেইভাবে রেসপন্স দিতে হবে।
একদম চলুন আপডেট গুলো দেখে নেবো কি কি রয়েছে আজকে ভিডিও।
একদমই।
নমস্কার।
নমস্কার, একদমই আরেকবার চলে এসেছি।
একদম, তো আবার চলে এসেছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে।
এর আগে আপনারা খুব রেসপন্স দিয়েছেন আমাদের ভিডিওতে, তাই কিন্তু আরো নতুন নতুন কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। আজকে বেশি আমরা কথা বলবো না, জাস্ট শুধু কালেকশন দেখাবো।
কিন্তু নতুন কাস্টমারদের জন্য একটু অ্যাড্রেস এবং শপ নেম কি রয়েছে বলে দেবেন।
আপনার একদমই আমি একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর। যে যেখান থেকে আসুন না কেন জাস্ট আমাদের নাম্বার রয়েছে, কল করবেন, তাহলে কিন্তু পুরোপুরি গাইড করে দেবো।
আর শপ নেমটা কি রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের শপ নেম রয়েছে গিরধারী শাড়ি প্যালেস, ঠিক আছে। আর বেশি কথা বাড়াবো না, কথা বাড়িয়ে সময় নষ্ট করবো না, প্রত্যেকটা কালেকশন আপনাদের দেখিয়ে দেবো এবং কম সময়ের মধ্যে প্রচুর কালেকশন দেখানোর বাকি রয়েছে।
একদম, তো চলুন আপডেট দেখে নেবো আজকে আমরা।
দেখুন নাইনটি ফাইভ থেকে আমাদের কিন্তু নাইটি স্টার্টিং রয়েছে, তার নিচে আপনারা যখনই নেবেন আমাদের কিন্তু নাইটি রয়েছে সিক্সটি ফাইভ থেকে, যেটা অফারে রয়েছে, ঠিক আছে। বারবার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা দিয়ে থাকি আপনাদের, এমন নয় যে আপনারা এসে ফিরে যাবেন সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই, আপনাদের যেমন দেখানো হবে সেরকমই কিন্তু পাবেন। দেখুন এরকম নাইটি পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে মাত্র নাইনটি ফাইভ। যখনই আপনারা পাঁচ বান্ডিলের উপরে নেবেন তখন কিন্তু ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে। দেখুন এরকম পাঁচটা করে চারটে করে আপনার কালার থাকছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা স্লিপলেস এর উপরে ফিতে বাঁধার মধ্যে, ঠিক আছে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে আমাদের, নাইটির আলাদা ভিডিও রয়েছে, আমাদের ছাপার শাড়ির আলাদা ভিডিও রয়েছে, ঠিক আছে। সব রকমের কিন্তু আলাদা আলাদা সেকশন রয়েছে আমাদের ভিডিওর। দেখুন এই এরকম নাইটি পেয়ে যাচ্ছেন একদম স্লিপলেস এর মধ্যে। এই সামার সিজনে কিন্তু একদম কিন্তু পারফেক্ট রয়েছে। এগুলো কিন্তু আপনারা নিয়ে গিয়ে কিন্তু ষাট সত্তর টাকা আশি টাকা লাভ রেখে কিন্তু বিক্রি করতে পারবেন।
একদম, মানে গরমের জন্য খুবই স্পেশাল এগুলো,
একদমই ডিরেক্ট কারখানা থেকে কিন্তু আপনারা নাইটি কিনতে পারবেন একদমই চিপ প্রাইসের মধ্যে। দশটা দোকান ভেরিফাই করবেন, তারপরে আমাদের কাছে আসবেন, এমন দামে করে দেবো আট দশটা দোকানের থেকেও কিন্তু পাঁচ টাকা কিন্তু আপনারা কমে পাবেন। দেখুন চারটে করে আপনার কালার রয়েছে। আমাদের আলাদা কিন্তু ফেসবুকে রয়েছে আমাদের নাইটির প্রচুর ভিডিও, আপনারা সেখানে গিয়ে কিন্তু ডিটেলে দেখতে পারবেন নাইটি। নেক্সট দেখিয়ে দিচ্ছি এরকম, দেখুন এটা জয়সওয়ালের উপর রয়েছে। আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু নাইটি পেয়ে যাবেন, রামাবলি, জয়সওয়াল, ভিএন গোল্ড, তারপরে আপনার হর্ষিতার মধ্যে বিভিন্ন রকমের আট দশটা কিন্তু আমাদের কাছে কোম্পানি রয়েছে, একদমই প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম।
সমস্ত ব্র্যান্ডেড আইটেম কিন্তু রয়েছে এখানে।
এই একটা দেখুন, এটা রয়েছে কিন্তু আপনার রঙ্গোলির উপরে পুরোটা, ঠিক আছে।
রঙ্গোলি
দেখুন এটা আপনার স্লিপলেস রয়েছে, ভিতরে কিন্তু হাতা রয়েছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান থার্টি ফাইভ।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনার টাইটানিক বাটিকের উপরে আমাদের বাটিকের স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র একশো বত্রিশ টাকা থেকে। বাটিক আমাদের স্টার্টিং হচ্ছে একশো বত্রিশ টাকা থেকে। দেখুন এরকম কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালেকশন দেখাবো আজকে, কিন্তু প্রচুর কালেকশন দেখানোর জন্য আজকে খুব ফাস্ট আমি দেখি দেখিয়ে দিচ্ছি, খুব তাড়াহুড়ো করে আমি কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রচুর কালেকশন দেখাতে হবে। দেখুন এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
আজকে র্যান্ডমলি কিন্তু আমি মাল দেখিয়ে যাচ্ছি, কোনো মানে কম দাম থেকে বা হাই দাম থেকে স্টার্টিং করিনি, সব রকমের যেটা যেমন হাতের কাছে আসছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা ডবল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনার দুটো থান দিয়ে তৈরি হয়। আমি একটা জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার স্লিপলেসের উপর রয়েছে। আপনাদের যেমন আপনাদের দরকার নাইটি সেরকমই কিন্তু আমরা ডিজাইন বা সব রকমের কিন্তু সাইজ আমরা তৈরি করে দিতে পারবো। দেখুন প্রত্যেকটা, দেখুন প্রত্যেকটা আপনার ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে।
একদম
দেখুন এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন হোয়াইটের উপরে খুবই চাহিদা রয়েছে, খুব কাস্টমারদের কিন্তু খুব কিন্তু ডিমান্ড থাকে হোয়াইটের উপরে, যেহেতু খুব গরম পড়েছে তো সেক্ষেত্রে কিন্তু কাস্টমারদের কিন্তু খুব ডিমান্ড থাকে। দেখুন এরকম কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন। এটার আপনার হোয়াইটের উপর থাকছে, প্রিন্ট গুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালারে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু দেখুন একদম আপনার এরকম স্লিপলেসের মধ্যে চলে আসছে, ভিতরে স্লিপ রয়েছে, যেমন চাইবেন সেরকম কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
খুবই সুন্দর রয়েছে কিন্তু একদম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা হোয়াইটের ওপরে,
নাইটি কিন্তু প্রচুর সম্ভার রয়েছে এখানে একদম।
প্রচুর রয়েছে, প্রচুর। আমি দু চারটে জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কাছে নাইটি স্টার্টিং হচ্ছে সিক্সটি ফাইভ থেকে আপনারা নাইনটি টু রয়েছে, যেমন আপনাদের কোয়ালিটির দরকার আমাদের সিক্সটি ফাইভ থেকে স্টার্টিং করে আপনারা তিনশো টাকা অব্দি কিন্তু নাইটির কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এটা হোয়াইটের উপরে চারটে কিন্তু আপনারা ডিফারেন্ট কালার পেয়ে যাচ্ছেন, চারটে পুরো আলাদা আলাদা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
আরো দেখিয়ে দিচ্ছি দু চারটে আমরা। দেখুন এরকম টাইটানিক বাটিক রয়েছে অ্যালানের ওপরে, টাইটানিক বাটিক অ্যালানের ওপর পেয়ে যাচ্ছেন, এরকম কিন্তু চারটে করে আপনারা কালারে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র, এটা আপনার দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একবার, এটা পুরো কিন্তু টাইটানিক বাটিকের ওপর অ্যালানের ওপর রয়েছে, দুশো দশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নর্মাল বাটিক নিলে আমাদের একশো পঁয়ত্রিশ বত্রিশ টাকা থেকে শুরু হয়, আর যদি টাইটানিক বাটিক নেন আমাদের কাছে কিন্তু একশো পঁচাশি টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন বাটিক, যেটা বলেছিলাম একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু বাটিক স্টার্টিং রয়েছে, অ্যালান কাট রয়েছে, অ্যালান একশো পঁয়তাল্লিশ টাকা দাম রয়েছে।
একশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
এরপর দেখিয়ে দিচ্ছি একটা ডিজাইনের ওপরে, দেখুন এরকম পুরো ডিজাইন রয়েছে, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইনটি ফাইভ এর মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যালানের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো পঁচাশি টাকা, ওয়ান এইটটি ফাইভ এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ছাপার শাড়ি স্টার্টিং বলেছিলাম যে সত্তর টাকা থেকে শুরু। দেখুন এরকম কিন্তু ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন, পুরো গ্যারেন্টেড মাল পাবেন, পুরো কোম্পানির মাল পাবেন, মাত্র একশো পঁচিশ টাকা থেকে কিন্তু আমাদের ব্র্যান্ডেড মাল শুরু আছে, ঠিক আছে, প্রিন্টেড মাল। তার কমে যদি নিতে চান সত্তর টাকা থেকে শুরু রয়েছে ল্যাপটপের উপরে। নেক্সট দেখিয়ে দিচ্ছি পিওর কটনের মধ্যে, দেখুন পিওর কটনের মধ্যে রয়েছে, এরকম কিন্তু আপনারা বান্ডিল ওয়াইজ পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস রয়েছে একশো পঁচাশি টাকা। যারা বেল কন্ডিশন নেবেন মানে একশো কুড়ি পিস নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা কিন্তু তিন চার টাকা কিন্তু ডিসকাউন্ট রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা সোনা কোম্পানির উপর রয়েছে, জাস্ট কালার গুলো দেখুন, কালার গুলো দেখুন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সোনা কোম্পানির মধ্যে, সুপার ফাস্টের মধ্যে রয়েছে। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন থাকছে, ফুল গ্যারান্টি থাকছে, ছেঁড়া কাটা কিন্তু রিপ্লেসমেন্ট রয়েছে। আর এগুলো প্রত্যেকটা আপনার পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা। যারা বেল কন্ডিশন নেবেন, একশো কুড়ি পিস ধরে নেবেন, তাদের জন্য কিন্তু এক্সট্রা কিন্তু ডিসকাউন্ট থাকছে। তার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আলাদাভাবে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। এরপরে রয়েছে দেখুন মালা কোম্পানি, মালার হেড এটা রয়েছে হাউস লেডির উপর। প্রত্যেকটা কিন্তু আমাদের ব্র্যান্ডেড শাড়ির সাথে কাজ করা হয়, কোম্পানির সাথে কাজ হয়।
একদম
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইনটি ফাইভ এর মধ্যে কিন্তু মালা স্টার্টিং হচ্ছে।
একশো পঁচানব্বই টাকা মাত্র।
নেক্সট দেখিয়ে দিচ্ছি দেখুন, এটা রয়েছে বন্দনা, বন্দনা সুলতান, বন্দনা সুলতান, বন্দনা সুলতান পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো আটানব্বই টাকা।
বন্দনা সুলতান
একশো আটানব্বই টাকা আমাদের বেল রেট রয়েছে।
একশো আটানব্বই টাকায়
যারা মিনিমাম চল্লিশ পিসের নিচে নেবেন তাদের জন্য কিন্তু দুশো টাকা রেট রয়েছে।
একদম।
এরপরে রয়েছে দেখুন এই একটা মালার উপরে রয়েছে, দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু সুন্দর কাপড় প্রচুর রয়েছে, প্রচুর।
মানে ছাপার প্রচুর সম্ভার কিন্তু রয়েছে এখানে,
আমি একটা ভিডিওর মধ্যে সব অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। সব থেকে ভালো হয় আপনারা একবার হলেও আমাদের শপে ভিজিট করুন। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর, ঠিক আছে। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে। এ টু জেড আপনারা শাড়ি থেকে শুরু করে শাড়ির এ টু জেড ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। সিল্ক, জামদানি, তসর, বেনারসি, এভরিথিং। দোকান সাজানোর জন্য যা যা মানে শাড়ি দরকার হয় সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
সবকিছু কিন্তু রয়েছে এখানে একদম,
তাছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, তারপরে ছেলেদের A to Z shirt, T shirt, jeans সমস্ত কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন একদমই।
সবকিছু রয়েছে এখানে কিন্তু একদম।
তাছাড়া যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আমরা ফুল গাইডলাইন করে দেবো কিভাবে কি ব্যবসা করতে হবে, হাতে ধরে কিন্তু আমরা ব্যবসা শিখিয়ে দেবো, ঠিক আছে। দেখুন এটা আমি দেখিয়ে দিচ্ছি কালার অপশন গুলো, দেখুন প্রচুর কালার রয়েছে। এটা রয়েছে আপনার হামজুলির মধ্যে, ঠিক আছে, মালা কোম্পানির, এটাও বড় পোস্টারের মধ্যে রয়েছে। পার পিস শাড়িতে কিন্তু একটা করে পোস্টার রয়েছে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পাঁচ টাকা, টু জিরো ফাইভ এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশো পাঁচ টাকা মাত্র। হুম,
দেখুন এই একটা, এটা দেখিয়ে দিয়েছিলাম, এটার কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট। এটা রয়েছে আপনার বন্দনা সুলতান, আমি রেটটা বলে দিয়েছি, জাস্ট কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন চার পিস করে এরকম কালার রয়েছে। আবারও বলে দিচ্ছি আমি রেটটা একশো আটানব্বই টাকা আমাদের বেল রেট রয়েছে বন্দনা সুলতান। আর যারা কম নেবেন তাদের জন্য কিন্তু আমাদের দু তিন টাকা হয়তো হেরফের থাকছে, ঠিক আছে।
একদম একদম।
এই একটা রয়েছে আপনার, এটা রয়েছে মিনু শাড়ির উপরে, ঠিক আছে। এটা মালাঙ্গের উপর রয়েছে, মিলু মিনু মালাঙ্গের উপরে। এটা আপনার সিঙ্গেল পিস ক্যাটালগে পেয়ে যাচ্ছেন। আর আপনার যদি মনে করেন যে দু পিসের বান্ডিল ধরে নেবেন সেটাও কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইস রয়েছে মাত্র দুশো তিরিশ টাকা। আমাদের মিনু শাড়ি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা থেকে। এরপরে রয়েছে এই একটা মিনুর মধ্যে, এটা ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে মিনুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, দুশো তিরিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে সাড়ে তিনশো চারশো টাকা অব্দি কিন্তু মিনুর কোয়ালিটি রয়েছে। এই একটা রয়েছে আপনার মালাইকার উপরে, মালাইকা এটার সফটের মধ্যে একদম পেয়ে যাচ্ছেন, একদম নরমের মধ্যে পাচ্ছেন কিন্তু একদমই সফটের মধ্যে গরমের জন্য।
সফট কোয়ালিটি রয়েছে কিন্তু,
এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকা, ঠিক আছে। আরো প্রচুর রয়েছে, এরকম বস্তা বস্তায় মাল পেয়ে যাচ্ছেন, এরকম কিন্তু আপনারা এরকম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বক্স প্যাকিংও রয়েছে কিন্তু।
একদম আমি একটা দেখিয়ে দিচ্ছি, সমস্ত রকম দেখানো সম্ভব হয় না। আরো প্রচুর হাই কোয়ালিটির শাড়ি রয়েছে। দেখুন এটা একদম কিন্তু আহ মালাই কটনের উপরে, ঠিক আছে। এটা সোনা কোম্পানির মধ্যে, আবার খাবো ব্র্যান্ডের মধ্যে রয়েছে সোনা কোম্পানির। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকা। দেখুন সিল্কেরও প্রচুর কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু আপনারা বডি প্লেনের ওপর পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে, মানে পিওর সিল্কের ওপর পাচ্ছেন সাতশো টাকা ছশো টাকার মধ্যে কিন্তু পিওর সিল্ক পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম কিন্তু ওপারা সিল্কের উপরে পেয়ে যাচ্ছেন, এরকম রয়েছে পুরোটা। এটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে চারশো টাকার মধ্যে। একদম লাইট কালারের উপরে প্রচুর কালেকশন রয়েছে। আমি একটা করে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এটা আপনার পুরোটা কিন্তু জাল কাতানের উপর রয়েছে, পুরো লাইট কালার শেডের মধ্যে রয়েছে। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র চারশো আশি টাকার মধ্যে, ঠিক আছে। এরকম দেখুন জিমিচু পেয়ে যাচ্ছেন, জিমিচুর প্রাইস রয়েছে মাত্র চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
চারশো কুড়ি টাকা মাত্র।
দেখুন এই একটা রয়েছে আপনার স্বর্ণচুরির ওপরে, রাজনর্তকীর ওপরে রয়েছে। প্রত্যেকটা যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র সাড়ে নশো টাকা। যারা দশ পিস করে নেবেন তাদের জন্য কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। এই একটা বডি প্লেনের উপর পুরো সাউথ সিল্কের উপরে পেয়ে যাচ্ছেন, একদম পিওর সিল্কের উপরে, ঠিক আছে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো কিন্তু সিল্কের উপরে একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইসব কিন্তু একদম হাতে নিয়ে না নিলে কিন্তু ফিল করতে পারবেন না যে কোয়ালিটি কি রয়েছে। দুপাশে কিন্তু এরকম পাড় রয়েছে। এটার প্রাইস কিন্তু আপনারা চোদ্দশো চোদ্দশো থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা মটকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মটকা মসলিনের উপর দেখুন হাই কোয়ালিটির মটকা মসলিন পেয়ে যাচ্ছেন এরকম। এগুলোর প্রাইস কিন্তু আপনারা সাড়ে আটশো টাকা থেকে নশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমরা যে অফারটা দিয়েছিলাম যে একটা বেনারসির সাথে আর একটা বেনারসি ফ্রি রয়েছে, দেখুন সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, এরকম টাইপেরও পেয়ে যাবেন। আহ তারপরে রয়েছে আপনারা এরকম টাইপের কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। দেখুন যেমন দেখছেন সেম টু সেম পেয়ে যাবেন, একটা কিনলে আর একটা কিন্তু ফ্রি রয়েছে, ঠিক আছে। তো আরো অনেক কালেকশন রয়েছে, সবার সব থেকে ভালো হয় আপনারা আমাদের শপে ভিজিট করুন। ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন এখানে কি কি পাওয়া যায়। আর মেইনলি কিন্তু আমাদের এখানে ব্যবসার জন্য যারা ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা এখান থেকে খুবই কম প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু হোলসেলে মাল নিতে পারবেন।
একদম।
তো অবশ্যই একবার আসুন। আহ আজকের মতো আমরা কালেকশন এখানেই শেষ করছি।
তো নমস্কার।
নমস্কার।